ব্রেকআপ হলে বেশি করে লঙ্কা খাওয়া উচিত কেন? আপনার কি জানা আছে? যদি না জানা থাকে ভিডিওটি পুরোটা দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে শেষে একটা লাইক অবশ্যই করবেন, তাতে আমাদের উৎসাহ বাড়ে পরের ভিডিও বানানোর জন্য। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো লঙ্কা ফল নাকি সবজি? উত্তর হবে লঙ্কা হলো একটি ফল, কিন্তু এটাকে সবজি হিসেবেই রান্না করা হয়। আচ্ছা, এবার বলুন তো ঝাল কি ধরনের স্বাদ? উত্তর হবে ঝাল কোনো স্বাদ নয়, ঝাল হলো এক প্রকার জ্বালা বা জ্বলুনি। আচ্ছা, এবার বলুন তো রান্না করলে লঙ্কার মধ্যে থাকা কোন ভিটামিন নষ্ট হয়ে যায়? উত্তর হবে রান্না করলে ভিটামিন সি নষ্ট হয়ে যায়। আচ্ছা, এবার বলুন তো ভারতে লঙ্কা কিভাবে এসেছিল? উত্তর হবে পর্তুগিজরা ভারতে লঙ্কা নিয়ে এসেছিলেন ব্যবসার জন্য। আচ্ছা, এবার বলুন তো ভারতে লঙ্কার ব্যবহার শুরু হয় কতদিন আগে থেকে? উত্তর হবে ভারতে লঙ্কার ব্যবহার শুরু হয় প্রায় চারশো বছর আগে থেকে। পৃথিবীর কোন দেশ সবথেকে বেশি লঙ্কার উৎপাদন করে? উত্তর হবে পৃথিবীতে চীন দেশ সবথেকে বেশি লঙ্কার উৎপাদন করে। আচ্ছা, এবার বলুন তো কাঁচা লঙ্কাকে ইংরেজিতে কি বলা হয়? উত্তর হবে কাঁচা লঙ্কাকে ইংরেজিতে বলা হয় গ্রিন চিলি। আচ্ছা, এবার বলুন তো কাঁচা লঙ্কায় সবথেকে কোন ভিটামিন বেশি থাকে? এর উত্তর আমরা সকলেই জানি, তবুও আমি বলে দিচ্ছি, কাঁচা লঙ্কা সবথেকে যে ভিটামিন বেশি থাকে তার নাম হলো ভিটামিন সি। আচ্ছা, আপনার কি জানা আছে পুরো পৃথিবীতে মোট কত প্রজাতির লঙ্কা আছে?
উত্তর হবে পুরো পৃথিবীতে প্রায় চার হাজার রকম প্রজাতির লঙ্কা আছে। আচ্ছা, এবার বলুন তো ব্রেকআপ হলে বেশি করে লঙ্কা খেতে হয় কেন? উত্তর হবে লঙ্কা খেলে ডোপামিন হরমোন ক্ষরিত হয়, যা আমাদের মনকে আনন্দিত করে তোলে, আমাদের মনকে খুশি রাখে। তাই ব্রেকআপ হলে অবশ্যই বেশি করে লঙ্কা খাবেন। আর এর সাথেই শেষ করলাম আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আপনারা সেটা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। যদি ভালো লাগে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন। আজ এখানেই শেষ করতে আসছি পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।
ठोक दीजिए महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए।